ঋতু পরিবর্তনের পরিক্রমায় শীতের আগমনী বার্তা দরজায় কড়া নাড়ছে। আর শীত শুরুর এই সময়টিতে শিশুদের যে সমস্যাগুলো নিয়ে অভিভাবকরা আমাদের কাছে আসেন তা হলো সর্দি জ্বর, কাশি, গলা ব্যথা এবং স্কিনের কিছু সমস্যা। সাধারণ সর্দি জ্বর বা কমন কোল্ড আমরা যেটাকে বলে থাকি, সেটা মূলত ভাইরাসজনিত একটি জ্বর। এই জ্বরে শিশু শরীরের তাপমাত্রা সামান্য বৃদ্ধি থেকে অতিমাত্রায় বৃদ্ধি পেতে পারে। সেই ক্ষেত্রে ভাইরাসজনিত জ্বর যদি হয়, অভিভাবকের আতঙ্কিত হওয়ার কিছু নেই, বরং এই শিশুকে বাসায় রেখেই পরিমিত পরিচর্যা প্রদান করা যায়। যেমন শিশুকে পর্যাপ্ত বিশ্রামের সুযোগ করে দেয়া, তাকে পানি এবং অন্যান্য তরল ঘন ঘন খেতে দেয়া। যদি তাপমাত্রা একশো ডিগ্রি ফারেনহাইট বা তার অধিক হয়, সেই ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ মোতাবেক শিশুর ওজন অনুযায়ী তাকে সঠিক মাত্রায় প্যারাসিটামল সিরাপ খেতে দেয়া। আর বাচ্চাটি যদি বমি হয় অথবা অতি জ্বরের কারণে খেতে না চায়, সেই ক্ষেত্রে পায়খানার রাস্তায় প্যারাসিটামল সাপোজিটরি ব্যবহার করা যেতে পারে। একটি কথা মনে রাখতে হবে যে ভাইরাসজনিত জ্বরের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ওষুধ সেবন করার কোনো প্রকার প্রয়োজনীয়তা নেই। আর আপনার বাচ্চাটির যদি এই সর্দি, কাশি এবং অতিমাত্রায় জ্বরের সাথে কখনো শ্বাসকষ্ট শুরু হয় অথবা আরও ছোট বাচ্চাদের ক্ষেত্রে বুকের খাঁচা দেবে যায় বা ঘন ঘন শ্বাস প্রশ্বাস নিতে থাকে বাচ্চা, সেক্ষেত্রে কোনো প্রকার বিলম্ব না করে অতি দ্রুত নিকটস্থ শিশু চিকিৎসকের পরামর্শ হতে হবে, নিতে হবে। এরপরে আসি গলা ব্যথার প্রসঙ্গে। যদি আপনার বাচ্চাটি আপনার কাছে এসে কোনো গলা ব্যথার কমপ্লেন করে, সেক্ষেত্রেও আসলে ঘরোয়া পদ্ধতিতেই এর কিছু সমাধানের আমরা আদেশ বা উপদেশ দিয়ে থাকি। সেটি কি? সেটি হলো আপনার বাচ্চাটিকে আপনি আধা এক গ্লাস হালকা গরম পানিতে যদি আধা চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিনে দু থেকে তিনবার গড়গড়া করতে বলুন। এছাড়া হালকা গরম পানি বা হালকা গরম পানিতে মধু, তার সাথে লেবুর রস আপনি খেতে দিতে পারেন, বা হালকা গরম স্যুপ বা অন্য যে কোনো তরল খাবার একটু হালকা গরম করে যদি আপনি দিতে পারেন, সেক্ষেত্রে তার গলার ভিতরের আর্দ্রতাটা বজায় থাকবে এবং তার ইরিটেশনটা কমে যাবে।